হ্যাঁ, আমার জামাই গতকালকে রাতে অ্যারেস্ট হয়েছে। এটা নিয়ে তো হাই উল্লাস করার কিছু নাই, ঠিক আছে? মামলা যখন আছে অ্যারেস্ট হবেই। এগুলা নিয়ে এত টেনশন করে দুঃখ প্রকাশ করে কান্নাকাটি করার কিছুই নাই। আপনারা যারা ভাবতেছেন আমার জামাই অ্যারেস্ট হয়েছে আর কোনোদিন বের হবে না, ওদের জন্য এক বালতি সমবেদনা। আমরা কারি কারি বান্ডিল বান্ডিল টাকা ছেড়ে আমার জামাইকে নিয়ে আসবো। আমার জামাই বীরের বেশে চলে আসবে এবং যারা এই ঘটনা ঘটাইছে তাদেরকে ছাড় দেওয়া হবে না, মাথায় রেখো। এতদিন আমরা পলাতক ছিলাম, এখন তোমরা পলাতক থাকার বেলা। এখন আমার জামাই আইনি প্রক্রিয়া শেষ করে আমার কাছে আসবে, তখন না খেলা শুরু হবে। খেলা মাত্র শুরু করছে তোমরা, শেষ করবো আমরা, ঠিক আছে? সবাই আমার জামাই যারা সাজ্জাতের যারা সাপোর্টার আছো, আমার জামাইয়ের জন্য দোয়া করবা যাতে দশ বারো দিনের মধ্যে জামিন করে ফেলতে পারি, ঠিক আছে? ধন্যবাদ।
ভিডিও করতেছেন, যারা ফেসবুকে পোস্ট করতেছেন, আমি আসলে ভাই আপনাদের কোনো ক্ষতি করি নাই। আমি আপনাদের নাম ধরবো না, আপনারা জানেন আমি কাকে বলতেছি। আপনারা আমাকে নিয়ে পোস্ট করে কি লাভ? আমি তো আপনাদের দুশ্মন না, আমি আপনাদের শত্রুও না, আপনাদেরকে তো আমি কাউকে চিনি না, ঠিক আছে? আমি ভালোবেসে সাজ্জাদকে বিয়ে করছি এবং আপনারা কে কার সাথে এন্ট্রি সেটা আমার দেখার বিষয় না। আমি যদি আপনাদেরকে নিয়ে পোস্ট করতাম, আপনারা আমাকে নিয়ে পোস্ট করতেন, এটা একটা সৌন্দর্য। এখন আপনারা, আমি চাকরি করছি বিদেশে, অবশ্যই আমি চাকরি করছি ভাই, আমার স্বামীর জন্য যদি আমার ভিক্ষা করতে হয় আমি তাও করব, কিন্তু আপনারা এগুলা নিয়ে কথা বলতে পারেন না। আপনারা যারা আমাকে নিয়ে মিথ্যা অপপ্রচার, মিথ্যা লাইভ করতেছেন, স্ট্যাটাস দিচ্ছেন, আমি সবকিছুর ভিডিও রেকর্ড করে আমি সাইবার ক্রাইমের মামলা করছি আপনাদের বিরুদ্ধে।